Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। প্রবল বৃষ্টিতে সিকিমে ধস। সিকিমের নামচিতে ধসে চাপা পড়ে মৃতারা চিহ্নিত হল তিনজনের। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে। মৃতদের নাম ইয়াবা সুব্বা ও বিশাল রায় এবং মনিতা রায়। স্থানীয় প্রশাসনের তরফে জানা গিয়েছে, রবিবার রাত থেকে ভারী বৃষ্টি হচ্ছিল। সেই বৃষ্টির জেরেই সোমবার ভোর সাড়ে ছয়টা নাগাদ ওই এলাকায় অন্তত সাতটি বাড়ি ধসের জেরে ভেঙে যায়, তিনটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। সেই ঘটনাতেই তিনজনের মৃত্যু হয়। মৃতদেহ প্রশাসনের তরফে উদ্ধার করা হয়েছে, তবে এখনও বেশ কয়েকজন নিখোঁজ, তাদের খোঁজ চলছে। বিভিন্ন জায়গায় বন্ধ হয়ে গিয়েছে রাস্তা। ধসের জেরে সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ইয়াংগ্যাং ও রাভাংলা সংযোগকারী ব্রিজ, বন্ধ যোগাযোগ। প্রশাসনের তরফে ওই এলাকায় পর্যটকদের যাওয়া নিয়ে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বৃষ্টির জেরে সিকিমের একাধিক রাস্তায় ধস নেমেছে, ফলে যান চলাচল বন্ধ। এর জেরে সমতল থেকে কেউ যেতে পারছেন না সিকিমের দিকে, আবার sikim থেকেই সমতলের দিকে কেউ আসতে পারছেন না। ফলে সিকিমে বেড়াতে যাওয়া বহু পর্যটক আটকে পড়েছেন। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.